ইয়ো বেগমগঞ্জে রেডি তো? ১৪নং হাজীপুর, শোনো কথা, ফেব্রুয়ারি ১২ মনে রাখো ভাই, ধানের শীর্ষে ভোট দে ভাই, ফেব্রুয়ারি ১২ ভুলিস নাই। বিএনপির প্রার্থী ভুলু ভাই, জনতার শক্তিতেই আসবে জয়। ধানের শীর্ষে ভোট দে ভাই, আজ না কাল এই বাড়ি চাই। বেগমগঞ্জ বলছে একসাথে ভুলু ভাই, ভুলু ভাই। ধানের শীর্ষে ভোট দে ভাই, ফেব্রুয়ারি ১২ ভুলিস নাই। বিএনপির প্রার্থী ভুলু ভাই, জনতার শক্তিতেই আসবে জয়। ধানের শীর্ষে ভোট দে ভাই, আজ না কাল এই বাড়ি চাই। বেগমগঞ্জ বলছে একসাথে ভুলু ভাই, ভুলু ভাই। গ্রাম থেকে মাঠ, রাস্তা থেকে ঘর, মানুষের কথা বোঝে যে লোক সে দরকার। ন্যায় আর শান্তির রাজনীতি, ভুলু ভাই মানে বিশ্বাসের প্রতীক। হাজীপুর জানে, ইউনিয়ন জানে, কে পাশে ছিল সুখে দুঃখে সবখানে। ভোটের দিনে প্রমাণ হবে ধানের শীর্ষ সামনে যাবে। ধানের শীর্ষে ভোট দে ভাই, ফেব্রুয়ারি ১২ ভুলিস নাই। বিএনপির প্রার্থী ভুলু ভাই, জনতার শক্তিতেই আসবে জয়। ধানের শীর্ষে ভোট দে ভাই, আজ না কাল এই বাড়ি চাই। বেগমগঞ্জ বলছে একসাথে ভুলু ভাই, ভুলু ভাই। শিক্ষা, চিকিৎসা, উন্নয়নের কথা সবাই মিলে বদলাবো পথটা, হিংসা নয় শান্তির গান। ভোটের শক্তি, জনতার হাত, বেগমগঞ্জ টিম হাত তোলো আজ, একটা ভোটেই বদলাবে কাজ। সিল মারো ঠিক জায়গায়, ধানের শীর্ষ একটাই চয়েস। ফেব্রুয়ারি ১২ ভোটের দিন, এই তালিকা লিখে রাখিন। ১৪নং হাজীপুর থেকে ডাক, ভুলু ভাই মানেই আগামীর পথ। ধানের শীর্ষে ভোট দে ভাই, বিএনপি আমাদের পরিচয়। ফেব্রুয়ারি ১২ ভোটের দিনে ভুলু ভাই নিশ্চিত জয়। ভোট দিব আমরা, ভুলু ভাইকে জিতাবো, ধানের শীর্ষে ভোট দিয়ে বেগমগঞ্জ এগিয়ে দেব। ধানের শীর্ষে ভোট দিয়ে বেগমগঞ্জ এগিয়ে দেব।
দেশ গঠনে অংশ নেন। দেশ।
বুবুরে জিগাইছিলাম ভোটটা দিবেন কোনখানে, দুলা ভাই চিল্লাই কয় ধানের শীষের মাঝখানে। বুবুরে জিগাইছিলাম ভোটটা দিবেন কোনখানে, দুলা ভাই চিল্লাই কয় ধানের শীষের মাঝখানে। ধানের শীষের জয়ধ্বনি শুনি এখন সবখানে, ধানের শীষের জয়ধ্বনি শুনি এখন এখানে ওখানে সেখানে সবখানে। ঘরে ঘরে বলে this viral এখন ধানের শীষ, ঘরে ঘরে বলে this viral এখন ধানের শীষ। আরে ঘরে ঘরে বলে this viral এখন ধানের শীষ। অনেক বছর করেছি মিস, ধানের শীষেই ভোট this. ধানের শীষের জয়ধ্বনি শুনি এখন সবখানে, ধানের শীষের জয়ধ্বনি শুনি এখন এখানে ওখানে সেখানে সবখানে।
এই দেশটার পথে ঘাটে তাকিয়ে দেখো রাজপথে, ভোটের হাওয়া ঘরে ঘরে, ভোট দিবে ভাই একসাথে। ধানের শীষে চার হাতে, দেশবাসী যে তার সাথে, করবো কাজ করবো দেশ, সবার আগে বাংলাদেশ। তুমি আমি আমরা সবাই গড়বো এই দেশটা, দেশ বাঁচলে বাঁচবে মানুষ, করবো আমরা চেষ্টা। কৃষক শ্রমিক মজুর ভাইয়ের শ্রম হবে না নষ্ট, ঘামের ন্যায্য মূল্য পাবে, থাকবে না আর কষ্ট। মাঠে মাঠে কৃষক জাগে, সবুজ হাওয়া বুকে লাগে, সবার মুখে একই ডাক, ধানের শীষ জিতে যায়।
বুবুরে জিগাইছিলাম ভোটটা দিবেন কোনখানে, দুলা ভাই চিল্লাই কয় ধানের শীষের মাঝখানে। বুবুরে জিগাইছিলাম ভোটটা দিবেন কোনখানে, দুলা ভাই চিল্লাই কয় ধানের শীষের মাঝখানে। ধানের শীষের জয়ধ্বনি শুনি এখন সবখানে, ধানের শীষের জয়ধ্বনি শুনি এখন এখানে ওখানে সেখানে সবখানে। ঘরে ঘরে বলে this viral এখন ধানের শীষ, ঘরে ঘরে বলে this viral এখন ধানের শীষ। ধানের শীষের জয়ধ্বনি শুনি এখন সবখানে, ধানের শীষের জয়ধ্বনি শুনি এখন এখানে ওখানে সেখানে সবখানে। ধানের শীষের জয়ধ্বনি শুনি এখন সবখানে, ধানের শীষের জয়ধ্বনি শুনি এখন এখানে ওখানে সেখানে সবখানে।
তোমার নাম কি?
অনক।
তোমার বাড়ি কোনটা?
কাজী ভাই।
কাজীবাড়ি। আপনার নাম কি?
জুয়েল।
বিদেশে আছে? কোন ক্লাসে পড়ো?
নাইনে।
রকি দুঃখ নাই অবরা তোর মামা চলে যায়, আমি লোকজন চলে যায়। রকি 2 নম্বর, 3 নম্বর, 1 নম্বরের চলে যায়, 4 নম্বর।